আমি ডিমগুলোকেও সেদ্ধ করে নেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে বানাবো ডিমের চপ। ওইদিকে আলু সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি ডিমগুলোকেও সেদ্ধ করে নেব। ডিম সেদ্ধের সময় একটু নুন দিলে ডিমের খোসাগুলো খুব ভালোভাবে ছেড়ে যায়। ভাজা মশলা করে নেবো। শুকনো লঙ্কাটা আগে দিই। এখানে আমি নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, মৌরি, লবঙ্গ, এলাচ, দারচিনি আর গোলমরিচ।
গরম বন্ধ কর।
এবার এটাকে গুঁড়ো করে নেবো শিলনোড়াতে। কেমন সেন্ট বেরিয়েছে ওরা তো।
হুম, দারুণ সেন্ট হচ্ছে।
এটা আমি এখানে সমস্ত মশলা নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, চাট মশলা, বিট লবণ, নুন, একটু গরম মশলার গুঁড়ো, আর রয়েছে ভাজা মশলা। আলুগুলোকে না আমি এখানে গ্রেট করে নেবো। আপনারা চাইলে হাত দিয়ে ভেঙে নিতে পারেন, কিন্তু হাত দিয়ে ভাঙলে সেরকম খুব ভালো একদম মসৃণভাবে মাখা যাবে না। এইভাবে গ্রেট করে নিলে ভালোভাবে মাখা যাবে। এর উপর মাখলে কোনো ঢেলা ঢেলা ভাবও থাকবে না। খুব সুন্দর লাগছে, এই যে কত সুন্দর হয়েছে। এবার ডিম দুটোকে ভেঙে ছাড়িয়ে নেবো।
এই ডিমগুলো ছাড়বে মনে হচ্ছে ভালোই।
দেখি টাটকা ডিম হলেই ছাড়ে না, বাসি হলে আবার ছাড়বে ভালো। এই বটে ছাড়লো, সুন্দরভাবে ছাড়ানো হয়েছে। দেখো
হুম, ডিমগুলো পুরনোই ছিল।
ডিমগুলোকে মাঝ বরাবর কেটে নেবো সমান করে।
তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, একটু ভেজে নেবো। হাওয়া দিচ্ছি, আগুনটা সাইডে চলে গেছে।
হুম।
পেঁয়াজ একটু ভেজে নিয়েছি। এবারে এখানে আদা, কাঁচা লঙ্কা, রসুন থেতো করে নিয়েছি, ওটা দিয়ে দেবো। এবার মশলাগুলো দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এবার যেটুকু মশলা দেবো সেগুলো নামানোর আগে দেবো। এখন একটু ভালো করে ভেজে নিই। আলুটাকে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো চাট মশলা, বিট লবণ, আর দিয়ে দেবো ভাজা মশলা, গরম মশলার গুঁড়ো। এটাকে নামিয়ে নিয়েছি। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেবো। এটা ঠান্ডা হোক, ততক্ষণ আমি ডিমটাকে রেডি করে নেবো। ডিমগুলোর মধ্যে লঙ্কার গুঁড়ো, চাট মশলা, গোলমরিচ গুঁড়ো আর দেবো বিট লবণ। ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু সামান্য নুন মিশিয়ে নেবো। হাতে করে একটু এরকম করে সেনে নেবো। ডিমগুলোর মধ্যে এভাবে মাখিয়ে নেবো।
আমি এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য কর্নফ্লাওয়ার, এতে সামান্য নুন দিয়ে দেবো, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। ডিমটাকে বসিয়ে দেওয়ার পর বাকি সাইডে আলুগুলো আছে সেগুলোকে ডিমের গায়ে ভালো করে লাগিয়ে নেবো।
ডিম তো।
ডিমের মতনই করেছি, ওই একইভাবে বাকিগুলোকেও বানিয়ে নিয়েছি। সবগুলোই করা হয়ে গেছে। এবার ব্রেড ক্রামসে মাখাবো আর ডিমের গোলায় দেবো। দু আমি ডবল কোটিং করব। কোট করে নিয়েছি, আর একবার কোট করে নেবো ওই একইভাবে। এই ব্রেড ক্রামে কোটিং করে নেবো। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। এইগুলো যদি এই ডবল কোট করে রাখার পর ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে খুব ভালোভাবে সেট হয়ে যায়। আর আমি সঙ্গে সঙ্গে করছি তো। এখানে আমি শসা, গাজর আর পেঁয়াজ মিশিয়ে নেবো একসাথে। সন্ধ্যাবেলায় এইরকম ডিমের চপ পেলে সন্ধ্যাটা পুরো জমে যাবে।